আসসালামু আলাইকুম, Motolife হাব থেকে আমি আজকে একটা দারুণ ফগ লাইট দেখাবো। দারুণ ফগ লাইট। এটা যেটা দেখাবো এটা হচ্ছে M1 model. এটা কিন্তু 120 ওয়াট, 15,000 লুমেন। ভাই ও মাই গড, 15,000 লুমেন, এটা দারুণ আলো হবে। এবং এটা কিন্তু তাইওয়ান এলইডি চিপসেট তৈরি ব্যবহার করা হয়েছে। এর মধ্যে 1 বছরের গ্যারান্টি কার্ড আপনি এটার মধ্যেই পেয়ে যাবেন। এখানে আপনার নাম ঠিকানা লেখা থাকবে। এবং লাইটটা লাগানোর জন্য এর মধ্যে প্রয়োজনীয় নাট, স্ক্রু সবই পাবেন। এছাড়াও এর মধ্যে ক্লাম, দেখেন ভাই ক্লামগুলো কত মজবুত, হেভি। ক্লাম লাগানোর জন্য যে নাটগুলো প্রয়োজন থাকে সেগুলো এর মধ্যেই পেয়ে যাবেন। প্রত্যেকটা লাইট কিন্তু 4K লেন্সের, যদি দেখাই দেখেন এর মধ্যে কিন্তু প্রত্যেকটা লাইট 4K লেন্সের। আমি যদি একটা লাইট আপনাকে জ্বালাই দেখাই, একটা লাইট, এটা কিন্তু স্যাম ব্র্যান্ডের একটা অরিজিনাল লাইট। দেখেন এটা আলো আসলে কি পরিমাণ হয়, কত তীক্ষ্ণ আলো, বোঝাই যাচ্ছে যে এটা রোডে গেলে একবার পরে রোড আলোকিত করে ফেলবে। এটার মধ্যে আপনি অনেকগুলো মোড পাবেন, সাদা, সাদা হলুদ ফ্ল্যাশ করবে। এছাড়াও একটা আপনি পার্কিং লাইট পাবেন। পার্কিং লাইটটি একটু দেখাই, এটা হচ্ছে পার্কিং I, অনেকে ডেভিল I বলি। তো ওভারঅল দারুণ একটা ফগ লাইট। যারা একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা দামি ফগ লাইট নিতে চাচ্ছেন তারা এটা নিতে পারেন।